গল্পের শুরুতে আমরা অ্যালেক্স নামের ১৯ বছর বয়সী এক ছেলেকে দেখি, যাকে চুরির মামলায় পুলিশ ভ্যানে করে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। অ্যালেক্সের ৬ মাসের কারাদণ্ড হয়েছিল, কিন্তু যে জেলে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানে ৬ মাস কাটানো ছিল এক বিশাল চ্যালেঞ্জ, কারণ সেই জেলটি ছিল ভীষণ ভয়ঙ্কর এবং সেখানে এমন নিষ্ঠুর বন্দিরা ছিল যারা নিজেদের থেকে দুর্বল ও নতুন আসা বন্দীদের ভয়ঙ্কর নির্যাতন চালাত। জেলে পৌঁছানোর পর অ্যালেক্সের ভালোভাবে তল্লাশি করা হয়। এরপর নিরাপত্তা রক্ষীরা তাকে তার সেলের দিকে নিয়ে যেতে শুরু করে। সেখানে প্রতিটি বন্দী চোখ বড় বড় করে অ্যালেক্সের দিকে তাকাতে থাকে। এটা দেখে অ্যালেক্স খুব ভয় পেয়ে যায়। এরপর নিরাপত্তা রক্ষীরা অ্যালেক্সকে তার সেলে নিয়ে যায়, যেখানে আগে থেকেই তারই বয়সী এক বন্দী ছিল যে খুবই ভীত অবস্থায় ছিল। অ্যালেক্স তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ছেলেটি দেয়ালের দিকে মুখ করে থাকে এবং অ্যালেক্সকে কোনো উত্তর দেয় না। এটা দেখে অ্যালেক্স কিছু বুঝতে পারে না ছেলেটি কি হয়েছে এবং সে এত ভীত কেন। কোনোভাবে অ্যালেক্সের প্রথম রাতটি জেলে কেটে যায়। পরদিনই অ্যালেক্স জানতে পারে ছেলেটি এত বিষণ্ণ থাকে কেন। অ্যালেক্স দেখে তিনজন অত্যন্ত ভয়ঙ্কর বন্দী প্রতিদিন তাকে জোর করে নিয়ে যায় এবং তার সঙ্গে জবরদস্তি করে সেক্সুয়াল অ্যাবিউজ করে। এই কারণেই ছেলেটি সবসময় আতঙ্কে থাকে। এটা দেখে অ্যালেক্স আরও বেশি ভয় পেয়ে যায়, কারণ অ্যালেক্সও তারই বয়সী এবং একই সেলে থাকে। তাই তার মনে হতে থাকে তার সঙ্গেও হয়তো এমন কিছু ঘটতে পারে। একদিন যখন সেই বন্দিরা ছেলেটিকে নিয়ে যাচ্ছিল, তখন অ্যালেক্স লক্ষ্য করে যে এক লম্বা চওড়া শক্তপোক্ত বন্দি তাদের পাশ দিয়ে হেঁটে যায়। তাকে দেখেই সেই তিনজন ভয়ে সরে দাঁড়ায় এবং লোকটিকে রাস্তা দেয়। সেই বন্দিটি গিয়ে ব্রান্ডন নামের এক বন্দির পাশে বসে। এটা দেখে অ্যালেক্স বুঝে যায় এই জেলে ব্রান্ডনই সেই বন্দি যাকে সবাই ভয় পায়। অ্যালেক্স বুঝে যায় যদি এই জেলে বাঁচতে চায় তাহলে তাকে ব্র্যান্ডনের সঙ্গে হাত মেলাতে হবে। ব্র্যান্ডন তখন সঙ্গীদের সঙ্গে দাবা খেলছিল। অ্যালেক্স তার কাছে গিয়ে বলে সে ভুল খেলছে এবং হারতে চলেছে। এটা শুনে ব্র্যান্ডন রেগে যায় এবং বলে, এসো হারিয়ে দেখাও। অ্যালেক্স এক চালেই ব্র্যান্ডনকে হারিয়ে দেয়। এটা দেখে ব্র্যান্ডন চমকে যায় এবং অ্যালেক্সের বুদ্ধিতে খুবই মুগ্ধ হয়। এরপর অ্যালেক্স যখন নিজের সেলে ফিরে আসে তখন দেখে তার সেলমেট একটি ছুরি ধার দিচ্ছিল। অ্যালেক্স কারণ জানতে চাইলে ছেলেটি বলে সে আর প্রতিদিনের নির্যাতন সহ্য করতে পারছে না। পরের বার যখন সে তিন বন্দি আসবে তখন সে তাদের মেরে ফেলবে। এটা দেখে অ্যালেক্সের তার প্রতি দয়া হয়। পরদিন যখন সেই তিন বন্দি আবার তাকে নিতে আসে তখন অ্যালেক্স বুদ্ধি করে তার সেলমেটের সঙ্গে ঝগড়া শুরু করে যাতে গার্ডরা আসে। ঠিক সেটাই হয়, গার্ডরা এসে দুজনকে ধরে অন্য সেলে নিয়ে যায়। এতে ছেলেটি সেদিন বেঁচে যায় এবং তিন বন্দি খালি হাতে ফিরে যায়। এই সব কিছু ব্রান্ডনও দেখছিল এবং অ্যালেক্সের বুদ্ধিতে সে আরও বেশি মুগ্ধ হয়। কিছুদিন পর অ্যালেক্সকে আবার সেলে ফিরে আসতে হয়। তখন ব্র্যান্ডন তাকে বলে এই জেলে অনেক বিপজ্জনক লোক আছে, তাই আগে নিজের নিরাপত্তার কথা ভাবতে হবে। অকারণেই কারোর সঙ্গে ঝামেলা করলে প্রাণও যেতে পারে। কিছুদিন পর অ্যালেক্স দেখে তিন বন্দি আবার ছেলেটিকে নির্যাতন করছে। প্রতিদিনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন সে নিজের গলা কেটে আত্মহত্যা করে। অ্যালেক্স গার্ডদের ডাকলেও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে গার্ডরা পৌঁছানোর আগেই ছেলেটি মারা যায়। সেই ঘটনার পর সেই বন্দিরা অ্যালেক্সের পেছনে পড়ে যায়। অ্যালেক্স নিজেকে বাঁচাতে সেলের ভেতরে ফিরে এসে টুথব্রাশ ধারালো করতে থাকে, যাতে তারা এলে আক্রমণ করতে পারে। কিছুক্ষণ পর অ্যালেক্স যখন বাথরুমে যায় তখন সেই তিন বন্দি তাকে একা পেয়ে ঘিরে ফেলে। ঠিক তখনই ব্র্যান্ডন সেখানে এসে অ্যালেক্সকে বাঁচায় এবং নিজের ঘরে নিয়ে যায়। ব্র্যান্ডনকে দেখে বাধ্য হয়ে তিন বন্দি সেখান থেকে চলে যায়। ব্র্যান্ডন অ্যালেক্সকে বলে, তুমি ওদের থেকে একা বাঁচতে পারবে না, আর একটা টুথব্রাশ দিয়ে কাউকে মারাও সম্ভব নয়, কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারি। যতদিন তুমি এখানে থাকবে আমি থাকতে কেউ তোমাকে ছুতেও পারবে না, তবে এর বদলে তোমাকে আমার একটা কাজ করতে হবে। ব্র্যান্ডন জানায় সে জেল থেকে পালাতে চায় এবং এতে অ্যালেক্স তাকে সাহায্য করতে পারে। সে বলে, 6 মাস পরে যখন তুমি জেল থেকে বেরোবে তখন তোমাকে আমার একটা অসম্পূর্ণ কাজ শেষ করতে হবে। ব্র্যান্ডন তাকে পুরো পালানোর পরিকল্পনা বুঝিয়ে দেয়। পরিকল্পনাটি খুবই ঝুঁকিপূর্ণ ছিল, তাই অ্যালেক্স দ্বিধায় পড়ে। তখন ব্র্যান্ডন বলে, আজ আমি তোমাকে বাঁচিয়েছি, কিন্তু প্রতিদিন পারবো না। আমার কথা মানলে আমি গ্যারেন্টি দিচ্ছি এই জেলে কেউ তোমাকে ছুতেও পারবে না। এটা শুনে অ্যালেক্স রাজি হয়ে যায়। পরদিন আবার সেই বন্দিরা অ্যালেক্সকে ধরতে আসলে তারা বাথরুমে তাকে ঘিরে ফেলে, কিন্তু তখনই ব্র্যান্ডন তার লোকদের নিয়ে সেই তিন বন্দিকে মারধর করতে শুরু করে। তাদের একজন ব্র্যান্ডনের দিকে চোখ রাঙালে ব্র্যান্ডন রেগে গিয়ে বলে, একে মেরে ফেলো। তার লোকেরা বন্দিটিকে ছাদ থেকে ফেলে দেয় এবং সে সেখানেই মারা যায়। এই ঘটনা দেখে সবাই ভয় পেয়ে যায়। এরপর আর কেউ অ্যালেক্সের কাছে আসার সাহস পায় না। এইভাবে দিন কেটে যায় এবং শেষ পর্যন্ত অ্যালেক্সের মুক্তির দিন আসে। জেল থেকে বেরিয়ে সে ব্র্যান্ডনের পরিকল্পনা অনুযায়ী মার্ক নামের এক গ্যাংস্টারের কাছে যায় এবং তাকে ব্র্যান্ডনের লেখা চিঠি দেয়। চিঠি পড়ে মার্ক অ্যালেক্সকে একটি সুটকেস ও কিছু বাড়ির চাবি দেয়। সে যশ নামের নিজের এক সঙ্গীকে অ্যালেক্সের সঙ্গে পাঠায়। যশ অ্যালেক্সকে একদমই পছন্দ করত না। এরপর অ্যালেক্স সেই বাড়িতে পৌঁছে যায়। বাড়িটি ছিল সমুদ্রের ধারে অবস্থিত এক বিলাসবহুল বাড়ি। সুটকেস খুলে সে দেখে ভেতরে একটি মোবাইল ফোন, ব্র্যান্ডনের একাধিক পাসপোর্ট এবং একটি বন্দুক। ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ হয়। দরজা খুলতেই নাতাশা নামের এক মেয়ে ভেতরে আসে। সে অ্যালেক্সকে কিছু টাকা ও একটি ফোন দেয় এবং বলে, ভবিষ্যতে কি করতে হবে সব নির্দেশ এই ফোনেই আসবে। পরদিন অ্যালেক্স পরিকল্পনা অনুযায়ী এক লোকের সঙ্গে দেখা করে। লোকটি তাকে অনেক ভয়ঙ্কর অস্ত্র দেখায় এবং পরে একটি খোলা মাঠে নিয়ে গিয়ে তাকে বন্দুক চালানোর প্রশিক্ষণ দেয়। অস্ত্র চালানো শিখে অ্যালেক্স একটি প্রাইভেট এয়ারলাইন ট্যুর কোম্পানির কাছে গিয়ে শহর ঘোরার নাম করে একটি হেলিকপ্টার বুক করে। সে নিজের ব্যাগ হেলিকপ্টারে তুলে রাখে। পাইলট ব্যাগ না দেখেই হেলিকপ্টার উড়িয়ে দেয়। কিছুটা উচ্চতায় পৌঁছানোর পর অ্যালেক্স ব্যাগ থেকে বন্দুক বের করে পাইলটের দিকে তাক করে বলে, যেখানে যেতে বলছি সেখানেই যেতে হবে। আসলে সে পাইলটকে জেলের দিকে নিয়ে যেতে চায়, যেখানে ব্র্যান্ডন বন্দী ছিল। অন্যদিকে ব্র্যান্ডন খবর পেয়ে পালানোর প্রস্তুতি নিতে থাকে। পরিকল্পনা অনুযায়ী সে এক সঙ্গীর সঙ্গে ঝগড়া শুরু করে। গার্ডরা এলে সে এক গার্ডকে মারার ভয় দেখিয়ে দরজা খুলে নেয়। জেল থেকে বের হওয়ার কিছুক্ষণ পরই অ্যালেক্স হেলিকপ্টার নিয়ে পৌঁছে যায় এবং গার্ডদের ওপর গুলি চালাতে থাকে। সুযোগ নিয়ে ব্র্যান্ডন ও তার লোকেরা হেলিকপ্টারে উঠে পালিয়ে যায়। কিছু দূর গিয়ে তারা পোশাক বদলে গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। এরপর তারা মার্কের কাছে যায়। মার্ক ব্র্যান্ডনের মুক্তিতে খুশি হয়ে একটি বড় স্বর্ণখনি লুটের পরিকল্পনা জানায়। এরপর সবাই পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়ে। এই সময় অ্যালেক্স নাতাশার সঙ্গে দেখা করে, কিন্তু জশ অ্যালেক্সকে নাতাশার সঙ্গে দেখে রেগে যায় এবং ইচ্ছা করে অ্যালেক্সকে পুলে ঠেলে দেয়। অ্যালেক্স সাঁতার না জানায় ডুবে যেতে থাকে। নাতাশা ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচায়। এই জন্য পাশে থাকা সঙ্গী সাথীরা অ্যালেক্সকে ঠাট্টা তামাশা করতে থাকে, কারণ এত বড় হওয়ার সত্ত্বেও সে সাঁতার কাটতে পারে না। মনের দুঃখে রাস্তায় হাঁটতে থাকে সে। সেখানে নাতাশা পৌঁছে বুঝিয়ে অ্যালেক্সকে গাড়িতে তুলে রেস্টুরেন্টে নিয়ে যায়। দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। কথা প্রসঙ্গে নাতাশা জানায় সে একজন ইমিগ্র্যান্ট এবং এটাই তার শেষ চুরি। এরপর সে দেশ ছেড়ে চলে যাবে। রাতে ব্র্যান্ডন অ্যালেক্সকে সতর্ক করে নাতাশার থেকে দূরে থাকতে বলে। এরপর ব্র্যান্ডন তাকে সেই গোল্ড মাইনে নিয়ে যায় যেখানে চুরি হবে। সেখানে অ্যালেক্সকে অ্যালার্ম সামলানোর দায়িত্ব দেওয়া হয়। এরপর ব্র্যান্ডন এক পুরনো বন্ধু একজন রেস কার ড্রাইভারকে দলে নেয়, যাতে চুরির পর দ্রুত পালানো যায়। এইভাবে সোনা চুরির জন্য তাদের পুরো টিম প্রস্তুত হয়ে যায়। এরপর ব্র্যান্ডন একটি মাপের সাহায্যে সবাইকে পুরো প্ল্যান বুঝিয়ে দিতে শুরু করে। ঠিক তখনই যশ যে অ্যালেক্সকে পুলে ধাক্কা দিয়েছিল, সে আবার অ্যালেক্সকে খোঁজাতে শুরু করে। এবার অ্যালেক্স খুব রেগে যায় এবং দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। মাঝখানে ব্র্যান্ডন এসে দুজনকে আলাদা করে দেয় এবং অ্যালেক্সকে বলে বাইরে গিয়ে একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসতে। অ্যালেক্স বাইরে বেরিয়ে একটি বারে যায় যেখানে নাতাশা উপস্থিত ছিল। অ্যালেক্স দেখে কয়েকজন লোক নাতাশার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এটা দেখে অ্যালেক্স খুব রেগে যায় এবং সেখানে গিয়ে নিজের বন্দুক বের করে তাদের তাড়িয়ে দেয়। এতে নাতাশা অ্যালেক্সের উপর খুব মুগ্ধ হয় এবং তাকে সমুদ্রের ধারে নিয়ে যায়। এরপর নাতাশা নিজের কাপড় খুলে সমুদ্রের জলে নামতে শুরু করে, কিন্তু অ্যালেক্স বলে সে সাঁতার জানে না এবং সমুদ্রকে সে খুব ভয় পায়। তখন নাতাশা তাকে সাহস দিয়ে বলে, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে আমার কাছে এসো। এরপর অ্যালেক্স সাহস সঞ্চয় করে নাতাশার কাছে যায়। সেখানে তারা একে অপরের খুব কাছে চলে আসে এবং চুমু খেতে থাকে। সেখান থেকে যাওয়ার সময় নাতাশা অ্যালেক্সকে নিজের নেকলেসটি দেয় এবং বলে এটা তার জন্য গুড লাক বয়ে আনবে। সে আরও বলে, আমি চাই না এই মিশনে তোমাকে হারাই। অ্যালেক্স উত্তর দেয় তার কিছু হবে না এবং চুরি শেষ হলে তারা দুজনে একসঙ্গে এখান থেকে চলে যাবে। এরপর সেই দিন আসে যেদিন চুরি করার কথা। সবাই চুরির প্রস্তুতি নিতে থাকে এবং সবাই নিরাপত্তা রক্ষীদের পোশাক পরে নেয়, যাতে সেখানে থাকা গার্ডদের মনে হয় তারা কর্মী। বাস্তবেও ঠিক তাই হয়। তারা ভুয়া আইডি কার্ড দেখিয়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকেই ব্র্যান্ডন অ্যালেক্সকে বলে ভেন্টিলেশন দিয়ে কন্ট্রোল রুমে ঢুকে সব সিসিটিভি ক্যামেরা নষ্ট করে দিতে এবং তারপর সব দরজা খুলে দিতে। অ্যালেক্স নির্দেশ মেনে ক্যামেরাগুলো নষ্ট করে দেয়। এরপর সে একটি বানরের মুখোশ পরে কন্ট্রোল রুমে লাফিয়ে এক কর্মীর দিকে বন্দুক তাক করে তাকে বাইরের দরজা খুলতে বলে।
দরজা খোলার সঙ্গে সঙ্গেই ব্র্যান্ডন ও তার সঙ্গীরা ভেতরে ঢুকে পড়ে। তারা সব গার্ড ও কর্মীদের এক কোণে বসিয়ে দেয়। ব্র্যান্ডন বলে, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, আমাদের শুধু সোনা চাই, সোনা পেলেই চলে যাব। এরপর ব্র্যান্ডন যশকে বলে, আমি সোনা গলাতে যাচ্ছি, তুমি গার্ড আর কর্মীদের উপর নজর রাখো। কিন্তু যশ যেহেতু ব্র্যান্ডনের নয়, মার্কের লোক ছিল, তাই সে রেগে গিয়ে এক কর্মীর পায়ে গুলি চালায়। ব্র্যান্ডন কারণ জানতে চাইলে যশ বলে সে মজা করেই গুলি করেছে। এতে ব্র্যান্ডন ভীষণ রেগে গিয়ে বন্দুকের বাট দিয়ে যশের মুখে আঘাত করে। এরপর এক কর্মীকে দিয়ে সোনা গলানো হয় এবং কিছুক্ষণের মধ্যেই তিনটি বড় সোনার পাত তৈরি হয়। সেগুলো ঠান্ডা করে ব্যাগে ভরে ফেলা হয়। কিন্তু বেরোনোর সময় তারা বুঝতে পারে পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তখন ব্র্যান্ডন বুদ্ধি করে আবার সবাইকে কর্মীদের পোশাক পরতে বলে। কয়েকজন কর্মীকে সঙ্গে নিয়ে তারা বাইরে আসে, ফলে পুলিশ বুঝতে পারে না কে কর্মী আর কে ডাকাত। কিন্তু তখনই ব্র্যান্ডন ও তার দল পুলিশের ওপর গুলি চালায়। এরপর ব্র্যান্ডনের রেসার বন্ধু দ্রুত গতিতে গাড়ি নিয়ে আসে। সবাই গাড়িতে উঠে পালিয়ে যায়। পুলিশও তাদের পিছু ছাড়ে না। গোলাগুলিতে ব্র্যান্ডনের এক বন্ধু মারা যায়, কিন্তু শেষমেশ তারা পালাতে সক্ষম হয়। পরে তারা গাড়িটি একটি ট্রাকের ভেতরে লুকিয়ে নিরাপদ জায়গায় নিয়ে যায়, যেখানে মার্কের লোক অপেক্ষা করছিল। ব্র্যান্ডন সোনা মার্কের হাতে তুলে দেয়, কারণ সোনা বিক্রির দায়িত্ব ছিল তার। কিন্তু সোনা পাওয়ার পর মার্কের আচরণ বদলে যায়। সে ব্র্যান্ডনের ওপর রেগে যায় এবং যশকে মারার কারণ জানতে চায়। ব্র্যান্ডন বলে যশ গুলি চালিয়ে পুলিশকে সতর্ক করে দিয়েছিল। মার্ক কিছু না বলে সোনা নিয়ে চলে যায়। অন্যদিকে নাতাশা শহর ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন মার্কের এক লোক এসে তাকে মারতে চায়, কিন্তু নাতাশা কোনোভাবে পালিয়ে অ্যালেক্সকে ফোন করে সতর্ক করে দেয় যে মার্ক সবাইকে মারতে চায় এবং পুলিশ আসতে পারে। এই খবর অ্যালেক্স ব্র্যান্ডনকে জানায়। তারা বাড়ি পৌঁছানোর কিছু আগেই গাড়ি থামিয়ে দেখতে থাকে পুলিশেরা তার বাড়ি চারদিক থেকে ঘিরে ফেলেছে। তারা সেখান থেকে পালিয়ে যায়। পরে ব্র্যান্ডন মার্ককে ফোন করলে মার্ক তাকে অস্বীকার করে বলে সে তাকে চেনেই না আর সব সোনা তার কাছেই আছে। ব্র্যান্ডন তার কিছুই করতে পারবে না। এরপর তারা নাতাশার কাছে যায় এবং নিজেদের অংশের সোনা ফেরত আনার প্ল্যান করে। ব্র্যান্ডন বুঝতে পারে মার্ক কোথায় সোনার ডিল করবে, কিন্তু এর জন্য টাকার দরকার ছিল। তাই সে এক কবরস্থানে গিয়ে পুঁতে রাখা টাকার ব্যাগ বের করে। মেলবোর্ন পৌঁছে দুজনে একটি বারে ওঠে, যেখানে তারা টিভিতে নিজেদের ছবি দেখে। খবরের মধ্যে সোনা চুরির জন্য তাদের দুজনের ছবি দেখানো হচ্ছিল, কিন্তু এখানে ব্র্যান্ডন ভাবে চুরির সময় তো আমাদের সঙ্গে যশও ছিল, তাহলে তার ছবি কেন দেখানো হয়নি? এটা দেখেই ব্র্যান্ডন বুঝে যায় পুরো ব্যাপারটাই মার্কের কাজ। এরপর ব্র্যান্ডন একজন লোককে ডাকে এবং তাকে কিছু টাকা দিয়ে মার্কের লোকেশন বের করায়। এরপরে আমরা নাতাশাকে দেখি যে বাইরে থেকে দুজনের জন্য খাবার আনতে গিয়েছিল, কিন্তু সে জানতো না যে একজন লোক তাকে অনুসরণ করছে। যখন সে ঘরের ভিতরে আসে তখন সে ব্র্যান্ডন আর অ্যালেক্সের কথাবার্তা শুনে ফেলে। ব্র্যান্ডন অ্যালেক্সকে বলে, তোমার নাতাশার থেকে দূরে থাকা উচিত, নাতাশার কারণে তোমার কাজের ফোকাসটা নষ্ট হচ্ছে, তাই তাকে কিছু টাকা দাও আর নিজের থেকে দূরে সরিয়ে দাও। এইসব কথা শুনে নাতাশা খুব রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। নাতাশাকে যেতে দেখে অ্যালেক্সও তার পিছনে যায়। নাতাশার মনে হচ্ছিল ওরা দুজনে মিলে তাকে ধোকা দিচ্ছে। ঠিক তখনই পেছন থেকে অ্যালেক্স এসে তাকে ধরে ফেলে এবং বোঝায় যে সে যা শুনেছে তা পুরো সত্যি নয়, তার এমন কোনো ইচ্ছা নেই, সে মৃত্যুর আগে পর্যন্ত নাতাশার সঙ্গেই থাকবে। অন্যদিকে আমরা হোটেলে ব্র্যান্ডনকে দেখি। সেখানে সেই লোকটাই ঢোকে যে নাতাশার পিছু নিয়েছিল। সে ব্র্যান্ডনের দিকে বন্দুক তাক করে বলে, মার্ক আমাকে পাঠিয়েছে তোমাকে মারার জন্য। ব্র্যান্ডন তাকে বলে, মার্ক তোমাকে আমাকে মারার জন্য যত টাকা দিয়েছে আমি তার ডবল দেব, তুমি আমার সঙ্গে কাজ করো। এখানে ব্র্যান্ডন তাকে মার্কের কাছ থেকে সোনা চুরির প্ল্যান বলতে থাকে। সোনার লোভে লোকটা ব্র্যান্ডনের সঙ্গে হাত মিলিয়ে নেয় এবং তাকে সেই জায়গার লোকেশন দেয় যেখানে মার্ক সোনার ডিল করতে যাচ্ছে। পরের দিন তারা সেই জায়গায় যায়, কিন্তু সেখানে মার্ক নিজে না এসে তার জায়গায় যশকে পাঠায়। তখন ব্র্যান্ডন তাদের ওপর আক্রমণ করে। অনেক গুলি চলার পর তারা যশের সঙ্গীদের মেরে ফেলে এবং যশকে জীবিত ধরে ফেলে। এরপর তারা যশকে নিজেদের ঘাঁটিতে নিয়ে যায় এবং সোনার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু যশ কিছুই বলতে চায় না। তখন তারা তাকে ভীষণ মারধর করে, তবু সে কিছু বলে না। শেষে ব্র্যান্ডন তাকে 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে বন্ধ করে দেয়। 1 ঘন্টা ফ্রিজে থাকার পর যশ পুরোপুরি ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে সোনার লোকেশন বলে দেয়। সোনার খবর পাওয়ার পর তারা সোনা নিজেদের দখলে নেয়, কিন্তু তারা জানত সোনা নেওয়ার পর মার্ক তাদের ছেড়ে দেবে না। তাই ব্র্যান্ডন আর অ্যালেক্স দুজনেই মার্কের কাছে যায়। সেখানে ব্র্যান্ডন মার্কের দিকে বন্দুক তাক করে। তাদের দেখে মার্ক ভীষণ ভয় পেয়ে যায়। মার্ক গুলি চালানোর আগেই ব্র্যান্ডন তাকে গুলিতে ঝাঁঝরা করে দেয়। মার্ককে মারার পর ব্র্যান্ডন আর অ্যালেক্স একটি হোটেলে থাকে। সেখানে ব্র্যান্ডন সোনা ভর্তি সুটকেসটি নিজের বিছানায় নিচে লুকিয়ে রাখে। তারা বুঝতে পারে পুলিশ চারিদিকে তাদের খুঁজছে, তাই তারা একটি বোটে করে শহর ছাড়তে বাধ্য হয়। পথের মাঝেই ব্র্যান্ডন অ্যালেক্সের দিকে বন্দুক তাক করে এবং তাকে বোট থেকে নামতে বলে। সে বলে, আমি সোনা পেয়ে গেছি, এখন তোমার আর কোনো দরকার নেই। তখন অ্যালেক্স হেসে বলে, কোন সোনা? তুমি কি সুটকেস খুলে দেখেছো যে সত্যিই তার মধ্যে সোনা আছে কিনা? এ কথা শুনে ব্র্যান্ডন তাড়াতাড়ি বোটের কেবিনে সুটকেসটি খুলে দেখে। সেখানে সোনার বদলে লোহার প্লেট রাখা। এটা দেখে ব্র্যান্ডন ভীষণ রেগে যায়। সে ফিরে এসে অ্যালেক্সের দিকে বন্দুক তাক করে করে জিজ্ঞেস করে, এটা সে কিভাবে করলো? তখন অ্যালেক্স বলে, সে নাতাশার সঙ্গে মিলেই এটা করেছে। যখন তারা মার্ককে মারতে গিয়েছিল তখন সে নাতাশাকে সেই রুমের চাবি দিয়েছিল। নাতাশা ব্র্যান্ডনের বিছানার নিচ থেকে সুটকেস বের করে সোনা নিয়ে নেয় এবং তার জায়গায় লোহার প্লেট রেখে দেয়। এরপর অ্যালেক্স ব্র্যান্ডনকে ফোন দেয়। ফোনে নাতাশা বলে, তুমি যদি অ্যালেক্সের সামান্য ক্ষতিও করো আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেব, তখনই তুমি ধরা পড়বে। এই কথা শুনে ব্র্যান্ডন রাগের মাথায় অ্যালেক্সকে নিয়ে সমুদ্রে ঝাঁপ দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে যে অ্যালেক্স সাঁতার জানে না। তখন সে অ্যালেক্সকে তুলে আবার বোটে তোলে। ব্র্যান্ডন বলে, সব সোনা তো তোমার কাছেই আছে, তুমি চাইলে সব নিয়ে পালাতে পারো, কিন্তু তা করোনি কেন? অ্যালেক্স বলে, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, তাই আমি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে চাইনি, তুমি তোমার ভাগ পাবে। অ্যালেক্স ব্র্যান্ডনকে তার ভাগের সোনার প্রতিশ্রুতি দিয়ে তাকে সেখানেই রেখে চলে যায় এবং নিজে একটি ছোট বোটে করে তীরে পৌঁছে যায়। তারপর সে সরাসরি নাতাশার কাছে যায়। তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে। অন্যদিকে আমরা ব্র্যান্ডনকে দেখি সে কাপড় ধোয়ার জন্য একটি লন্ড্রিতে যায়। সেখানে এক মহিলা খবরের কাগজে লুকোনো ব্র্যান্ডনের ছবি দেখে ফেলে। সে বুঝে যায় পুলিশ সোনা চুরির মামলায় ব্র্যান্ডনকে খুঁজছে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে ব্র্যান্ডনের লোকেশন জানিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে ব্র্যান্ডনকে ধরে ফেলে এবং সরাসরি জেলে পাঠিয়ে দেয়। কয়েকদিন পর ব্র্যান্ডন একটি চিঠি পায়। সেখানে অ্যালেক্স লিখেছিল যে সে ব্র্যান্ডনের ভাগের সোনা কবরস্থানে পুঁতে রেখেছে। সঙ্গে নাতাশার একটি ছবিও পাঠিয়েছিল, যেখানে নাতাশা গর্ভবতী। এতে বোঝা যায় যে অ্যালেক্স আর নাতাশা এখন একসঙ্গে সংসার করছে। এইসব দেখে ব্র্যান্ডন হালকা হাসে, আর এখানেই এই গল্পের শেষ হয়।